হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে এখানে ফ্রি ফায়ারের মধ্যে আরও একটি নিউ ইভেন্ট স্টার্ট হয়ে গেছে। আর এই ইভেন্টের মাধ্যমে তোমরা এই ইউনিভার্সিটি রেড টোকেনটি পাচ্ছ। আর এই ইউনিভার্সিটি রেড টোকেন দিয়ে তোমরা এই clash squad cup এই আপগ্রেড টোকেনটি তোমরা এখান থেকে নিতে পারছো। বাট তোমাদের এই টোকেনটি তোমাদের ফ্রি ফায়ারের মধ্যে কি কাজ হতে চলেছে, অর্থাৎ এই টোকেন এক্সচেঞ্জ করে তোমরা কি কি রিওয়ার্ড পেতে পারো এবং এই ইভেন্ট কবে আসবে তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। আর তোমরা যদি তার ফুল ডিটেলস যদি জানতে চাও তাহলে তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনও পর্যন্ত যারা লাইক করোনি কি করছো यार, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইকে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও এই clash squad cup টোকেনের কি কাজ হতে চলেছে এবং এই টোকেন দিয়ে কি রিওয়ার্ড একেবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে, সকলকে শেয়ার করে দাও। এবং তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো কি করছো ইয়ার, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও সবার আগে দিয়ে থাকি, তাই বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমরা প্রথমত কাট করে বেরিয়ে আসবে। কাট করে বেরিয়ে আসার পর এখানে তোমরা ক্যালেন্ডার সেকশনে চলে আসবে। ক্যালেন্ডার সেকশনে তোমরা যখনই চলে আসবে, ক্যালেন্ডার সেকশনে আসার পর এই ফোর্থ ইউনিভার্সিটি ইভেন্টের এখানে আসবে। এখানে আসার পর একটু নিচে আসবে। নিচে আসার পর এখানে তোমরা ওই ইভেন্টটি তোমরা এখানে নিচে শো দেখতে পাবে। এখানে তোমরা যখনই ওই ইভেন্টের মধ্যে চলে আসবে, এখানে তোমরা দেখতে পাবে এখানে তোমাদের কিছু মিশন দেওয়া আছে। আর ওই মিশন কমপ্লিট করার পরেই তোমরা এই টোকেনগুলি তোমরা প্রতিদিন এখানে তিনটি করে পাচ্ছ। এখানে দেখতে পাচ্ছ এখানে তোমাদের প্লে ম্যাচ, এখানে তোমাদেরকে যে কোনো একটি ম্যাচ এখানে তোমাদেরকে প্লে করতে হবে, তারপরে এখানে তোমরা একটি পাবে এবং এখানে তোমাদেরকে আটটি ম্যাচ প্লে করতে হবে এবং পনেরো টাইম এখানে তোমাদেরকে পনেরোটি কিল করতে হবে। তারপরেই তোমরা এই তিনটি টোকেন তোমরা এখান থেকে একেবারে সম্পূর্ণ ফ্রিতে তোমরা এখান থেকে নিতে পারছো। বাট এই টোকেন দিয়ে তোমরা এক্সচেঞ্জের এখানে যখন যাচ্ছ, এক্সচেঞ্জের এখানে যাওয়ার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ এই টোকেনটি, অর্থাৎ এই টোকেনটি তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর এই টোকেনের নাম হলো clash squad cup upgrade voucher বলে এই টোকেনটির নাম। আর এই টোকেনটির কি কাজ হতে চলেছে দেখো, এখানে তোমরা এই টোকেনটি এক্সচেঞ্জ করে নেবে। আর এই টোকেনটি এক্সচেঞ্জ করার পর এই টোকেন দিয়ে তোমরা এক্সচেঞ্জ করে নিতে পারবে ইমোট, ভালো ভালো ইমোট। এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ এখানে ইমোট, এছাড়া তোমরা এখান থেকে ডায়মন্ড রয়্যাল ভাউচার, এছাড়া আরও প্রচুর রিওয়ার্ড তোমরা এই টোকেন দিয়ে তোমরা এক্সচেঞ্জ করে নিতে পারবে। বাট এটি আপডেট এসেছে একটি, আর ওই আপডেটটি আমি তোমাদেরকে দেখাচ্ছি। ওই টোকেন দিয়ে তোমরা ওইটি এক্সচেঞ্জ করতে পারবে, অর্থাৎ এই ইমোটটি। বাট এই ইমোটটি তোমরা পার্মানেন্টলি পাবে না তিরিশ দিনকার জন্য পাবে, এখনও পর্যন্ত তার ফুল ডিটেলস আসেনি। যখনই ফুল ডিটেলস আসবে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তোমরা এই টোকেন দিয়ে তোমরা এই রিওয়ার্ডটি তোমরা পার্মানেন্টলি পাবে কি না। এছাড়া তোমরা এই ইভেন্টটি কবে দেখতে পাবে, দেখো এই ইভেন্টটি তোমাদের দেখতে পাওয়ার চান্স আছে আঠাশে আগস্ট। আর এই আঠাশে আগস্ট তোমরা এই ইভেন্টটি দেখতে পাবে। আর এই টোকেনটি দিয়ে তোমরা ইউজ করে তোমরা এই নিউ এই ইমোটটি তোমরা এখান থেকে একবারে সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। বাট আঠাশে আগস্ট যখনই ইভেন্টটি চলে আসবে তখনই আমি তার ফুল ডিটেলসের ভিডিও বানিয়ে বলে দেবো তোমরা এই টোকেন কীভাবে ইউজ করবে এবং এই টোকেন ইউজ করে তোমরা এই রিওয়ার্ডটি তোমরা কীভাবে নেবে। তাই বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে দেখো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার করে দাও। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।